নমস্কার বন্ধুরা, Champa's kitchen সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে মুরগির মাংস দিয়ে রাজমা ডাল। খুব সহজেই রান্নাটা আমি কি করে করি, চলো তার রেসিপিটা চটপট দেখে নেওয়া যাক। দুশো গ্রাম রাজমা ডালকে আমি আগের দিন রাতেই ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। সেই ডালগুলো কুকারে নিয়ে নিয়েছি নিয়েছি বোনলেস চিকেন। এর মধ্যে ওয়ান টিস্পুন নুন দিলাম, দু তিনটে আলুকে ডুমু ডুমু করে কেটে দিয়ে দিয়েছি। গ্যাস জ্বালিয়ে কুকারের ঢাকাটা বন্ধ করে এবারে হাই আছে অপেক্ষা করব মোটামুটি তিন থেকে চারটা সিটি পড়া অবধি। আমি বোনলেস চিকেন দিয়েই রান্নাটা করছি আর একবারেই কুকারের মধ্যে চিকেনটাকেও সেদ্ধ হতে দিয়ে দিলাম। গ্যাস অফ করে এবারে কুকারটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। রাজমা ভেজানো যে জলটা ছিল সেই জলটা দিয়ে আমি রাজমাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। তাই দেখো জলের কালারটা কিন্তু একদম লালচে হয়ে গেছে, চিকেন আর আলুর কালারও পুরো লাল লাল হয়ে গেছে। ডাল আর চিকেন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। কুকারটাকে একটা সাইডে নামিয়ে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। কড়াইটা গরম হতে হতে একটা মশলা বেটে নেব। এর মধ্যে রয়েছে একটা বড় সাইজের টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চেস আদা আর পাঁচ সাত কোয়া রসুন। সামান্য জল দিয়ে মশলাটাকে বেটে নিয়েছি। কড়াইতে টু টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, কিছু গোটা গরম মশলা আর হাফ টিস্পুন গোটা জিরে। চার পাঁচ সেকেন্ড পরে বাটা মশলাটা দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিলাম। রাজমা সেদ্ধ করার সময়ও নুন দিয়েছি, তাই এই সময় আরও হাফ টিস্পুন নুন দিলাম। দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। নুন ঝাল অবশ্যই যে যার স্বাদ বুঝে ব্যবহার করবে। ওই হাফ টিস্পুনের মতো চিনি দিচ্ছি, এটাও কিন্তু পুরোপুরি অপশনাল। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা সম্পূর্ণ জল শুকিয়ে গেছে। এবারে সেদ্ধ করে নেওয়া রাজমা, আলু আর চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে মশলার সাথে সব কিছুকে ভালো করে মিশিয়ে ফুটতে দেব।
আমাদের চ্যানেল Champa's Kitchen-এর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। মশলার সাথে সমস্ত কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সবার লাস্টে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি one teaspoon roasted kasuri methi powder, one four teaspoon গরম মশলা গুঁড়ো দিচ্ছি, আর দেবো ওয়ান টিস্পুন ঘি। এর মধ্যে ঝোলটাও দেখো টকবক করে ফুটতে শুরু হয়ে গেছে। সমস্ত গুঁড়ো মশলা আবারও একবার ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দেব। তারপরে গ্যাসের আঁচটাকে লোতে করে মোটামুটি পাঁচ ছ মিনিট ফুটিয়ে নেব। কয়েক টুকরো চিকেন আর আলুকে আমি খুন্তির সাহায্যে একটুখানি ছোট ছোট করে ভেঙে দিচ্ছি। আলুগুলো ভেঙে দিলে ঝোলটা বেশ তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো এবারে গ্যাসের আঁচটাকে লোতে করে দিয়ে এটাকে মোটামুটি আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট ঢেকে সেদ্ধ করার পরে দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এই অবস্থাতে এটাকে নামিয়ে নেব। এটা যখন ঠান্ডা হবে তখন আরও অনেকটা ঘন হয়ে যাবে। তো এভাবে কারা কারা রাজমা ডাল খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা ট্রাই করোনি আগে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও খেতে ভীষণ ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।